আজকে একটি সুন্দর টিএলএম, একদম ছোট্ট একটি TLM এর মাধ্যমে আমরা the life cycle of a frog অর্থাৎ ব্যাঙের জীবনচক্র শিক্ষার্থীদের দেখাতে পারি এবং শিক্ষার্থীদের এই টিএলএমটি খুব ভালো লাগবে। ছোট্ট একটি টিএলএম, কয়েকটি পাতা ভাঁজ করে এই টিএলএমটি তৈরি করা যাবে, শিক্ষার্থীরা খুবই আকর্ষিত হবে। আমরা আলোচনা করছি the life cycle of a frog. প্রথমে ব্যাঙ এগস অর্থাৎ ডিম পাড়ে জলে অথবা পাতায়, এরপর ডিম এমব্রিওতে পরিণত হয় অর্থাৎ ভ্রূণ, এরপর এমব্রিও পরিণত হয় ট্যাডপোল অর্থাৎ ব্যাঙাচিতে, এরপর ট্যাডপোল উইথ টু লেগস অর্থাৎ দুই পাওয়ালা ব্যাঙাচি হয়, এরপর ট্যাডপোলটা হয় উইথ ফোর লেগস অর্থাৎ চার পাওয়ালা, এরপরেই পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। ছোট্ট একটি টিএলএম, এই টিএলএম শিক্ষার্থীদের দিয়ে আমরা তাদের কাছ থেকে ব্যাঙের জীবনচক্রের বিভিন্ন দশা আমরা তাদের কাছ থেকে শুনতে পারি, আমরা উপস্থাপনও করতে পারি।